সংক্ষেপে দু একটা আলোচনা করছি যে আজকে ওনারা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন, আমি একটা দিক নিয়ে আলোচনা করি। আজকে আমরা পীরজাদারা সাথে সাথে এখানে যারা আমরা মুসলিম বা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, সকল ধর্মের মানুষ আমরা এখানে কেন জমা হয়েছি? একটাই কারণে, অন্য কোনো কথা নয়, খুব সংক্ষেপে, এটা কোনো ওয়াজ, কোনো বড় বক্তব্য দেওয়ার জায়গা নয়, যে যারা আজকে এই কাজটা ঘটিয়েছে, নৃশংস হত্যা করেছে, টুরিস্টদের উপরে এই যে অত্যাচার, নিরীহ মানুষ, নিরস্ত্র মানুষ, এদের শাস্তি অতি শীঘ্রই দিতে হবে, কোনো ডিলে করা যাবে না। আজ হচ্ছে, কাল হচ্ছে, পরশু হচ্ছে নয়। কেন্দ্রীয় সরকারের কাছে এটা আমার দাবি, আমাদের সকলের দাবি। কেন? আমরা এমন একটা ঘরানার ছেলে, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, আমার পূর্বপুরুষরা সম্প্রীতি শান্তির বাতাবরণ তৈরি করেছে ভারতবর্ষের বুকে। অতএব আমাদেরকে কেউ যদি মনে করে, ভারতবর্ষ বা বাংলার যদি কেউ মনে করে যে আমরা অন্য চোখে দেখে, তারা ভুল করবে। তারা ইতিহাস পড়েনি, তারা মূর্খ, মূর্খগুলো এইগুলো বলছে। অতএব আমরাই শান্তি তৈরি করেছি। শান্তি কি জিনিস, এটা আমার পূর্বপুরুষরা শিখিয়েছে জনগণকে, সারা পৃথিবী নয়, হিন্দুস্তানের মানুষকে আমার মুজাদ্দেদ জামান এটা শিখিয়েছে। অতএব যেই কাজ করেছে জঙ্গি, অতি শীঘ্রই তার শাস্তি চাই, এছাড়া আর কোনো আমরা কিছু জানি না। অতি শীঘ্রই শাস্তি চাই।